মালদার চাঁচল থানার কলিগ্রাম দক্ষিণ পাড়ার বাসিন্দা সন্তান সম্ভবা দীপিকা দাসকে শনিবার সকালে চাঁচলের এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। দুপুরে সিজার করে দুই সন্তানের জন্ম দেন দীপিকা, কিন্তু রাতে তার শারীরিক অবস্থার অবনতি হয়। দীপিকাকে প্রথমে মালদা, সেখান থেকে কলকাতায় নিয়ে যাওয়া হয়। শেষ পর্যন্ত রবিবার রাতে আরজি করে তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে।
আমাদের মেয়েকে মেরেছে, বাস।
কে মেরেছে?
ডাক্তার মেরেছে, সিজার করতে মেরেছে।
কোথাও কোথাও কি
হ্যাঁ, ও নিশ্চয় কিছু ছেড়েছে বলেই তো পেশেন্টের জান গেল।
কোথাও কি গাফিলতি রয়েছে ডাক্তারের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাফলাতি করেছে বলেই তো আমার মেয়েটার জীবন গেল।
আচ্ছা, কবে ভর্তি হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা
ওইখানে আমার ছেলে আছে আরজি করে, আমার ছেলে দেখাশোনা করে সবকিছু ভর্তি টর্তি করানো হয়েছে ওকে।
আচ্ছা।
ওখানে ডাক্তার বলে দিয়েছে যে রং ট্রিটমেন্ট এনে।
এটা বাড়ির লোকও জানে যে আমি কীরমভাবে দেখেছি, বা হসপিটাল সে তারাও জানে যে আমি কীরমভাবে যখন যা সিচুয়েশন হয়েছে সেগুলোকে সেভাবে ম্যানেজ করছি। কর্তব্যে গাফিলতির জায়গাটা কোনোভাবেই সত্য নয়।
সোমবার চাঁচলে নার্সিংহোমের সামনে দীপিকার মৃতদেহ রেখে বিক্ষোভ দেখায় মৃতার পরিবারের সদস্যরা। নার্সিংহোমের সামনে উত্তেজনা ছড়ানোয় ঘটনাস্থলে যায় চাঁচল থানার পুলিশ।
ফিরে পাবো না, কোটি কোটি টাকা দিলেও ফিরে পাবো না আমাকে। আমরা চেয়েছিলাম যে আমরা বাচ্চাগুলোর দায়িত্ব ডাক্তারবাবু নিক, তো নিতে ডাক্তারবাবু নারাজ। আমরা এখন দিয়ে দেবো, আইনি পথে যাব।
আপনারা কি থানায় অভিযোগ জানাচ্ছেন?
এখন আমরা থানায় অভিযোগ জানাবো, সিএমওইচ এর কাছে জানাবো, আর বাচ্চাগুলো ডাক্তারবাবুর কাছে দিয়ে যাচ্ছি।
প্রসূতির মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ালো দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরেও। চিকিৎসায় গাফিলতির অভিযোগে নার্সিংহোমের সামনে বিক্ষোভ মৃত প্রসূতি বিউটি সূত্রধরের আত্মীয়দের।
আজকে ভর্তি করছি, আপনারা তো বুঝতে হবে না যে আজকে করবো না, দুদিন রাখি।
চিকিৎসার কি গাফিলতি মনে করছেন?
হ্যাঁ, চিকিৎসা আমি ওইটাই মনে করছি যে চিকিৎসার গাফিলতি, আমার ওইটাই মনে হচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা তার সূক্ষ্ম বিচার চাচ্ছি। আমার সাথে যা হয়েছে আরো অন্য।
ছিল হচ্ছে না ইয়েতে ওটিতে নেওয়ার পর ওরা আমাদেরকে জানাইও নাই কিছু নেই, এখান থেকে কাল থেকে নিয়ে চলে গেছে। কাল থেকে যে আমরাও পিস পিস চলে গেলাম, যা শুনছি এখন পেশেন্ট মারা গেছে। কিভাবে মারা গেল, কিসের জন্য মারা গেল সেটা আমাদেরকে কিচ্ছু বলেনি, এখন অব্দি বলেনি। আমরা ধোঁয়াশার মধ্যে আছি।
দেখুন, এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, ওনাদের একটা পেশেন্ট এক্সপায়ার করেছে, ওনাদের একটা এখন একটা ট্রমা অবস্থায় আছে, ঠিক আছে। ওনার না ট্রিটমেন্ট করা হয়েছে, না কোনো অ্যানাস্থেসিয়া দেওয়া হয়েছে, না কোনো ওটি করা হয়েছে, সিঙ্গেল পিস কিচ্ছু করা হয়নি ওনাকে।
নার্সিংহোমে একের পর এক প্রসূতির মৃত্যুর ঘটনায় প্রশ্ন উঠেছে, বেসরকারি হাসপাতালগুলিতে কি আদৌ চিকিৎসার উপযুক্ত পরিকাঠামো আছে? মালদা থেকে নারায়ণ সরকার এবং দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.